মিষ্টি খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, আর সেই মিষ্টি যদি বাড়ির তৈরি হয় তাহলে তো কথাই নেই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানার পায়েস, তবে একটু অন্যভাবে করেছি। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে আর এটা তৈরি করাও খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ছানার পায়েস তৈরি করার জন্য প্রথমে কড়ার মধ্যে অল্প একটু জল দিলাম, তারপর 1 লিটার দুধ দিলাম। এইভাবে দুধ দেওয়ার আগে যদি অল্প একটু জল দেওয়া হয় তাহলে দুধটা তলায় লেগে যায় না। এরপর দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে অর্ধেক করে নেব। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। দুধটা এইদিকে ফুটতে থাক, আর অন্যদিকে আমি 200 গ্রামের মতো ছানা নিয়েছি। ছানাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি আর ছানা তৈরি করা দেখালাম না, আগে অনেকবার ছানা তৈরি করা দেখিয়েছি, আমি এখানে মুখে বলে দিচ্ছি। 1 লিটার দুধ যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে 2-3 মিনিট ওয়েট করার পর এর মধ্যে 3 চামচ ভিনিগার আর 3 চামচ জল মেশানো মিশ্রণটা অল্প অল্প করে ঢালতে হবে। এরপর ছানাটা কেটে গেলে ছানাটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে পাতিলেবুর রস দিয়েও ছানাটা কাটাতে পারেন। অল্প একটু মেখে নেওয়ার পর এর মধ্যে আমি 1 চামচ গুঁড়ো চিনি দিলাম। গুঁড়ো চিনি দেওয়ার পর ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বেশি সময় ধরে এখানে মাখবার দরকার নেই, অল্প একটু মেখে নিলেই হবে। ছানাটা এখানে খুব ভালো করে মসৃণ করে মাখানো হয়ে গেছে। ছানা মাখতে মাখতে অবশ্যই মাঝে মাঝে দুধটাকে চেক করতে হবে যাতে তলায় লেগে না যায়। অন্যদিকে দুধটাকে আমি একবার চেক করে নেব। দুধটা এখানে মোটামুটি অর্ধেক হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এদিকে আমি অল্প একটু কেশর নিলাম, কেশরটাকে ভালো করে গুঁড়ো করে নেব। কেশর এমনি গুঁড়ো করা যায় না, তাই এর মধ্যে অল্প একটু চিনি মিশিয়ে ভালো করে গুঁড়ো করে নিলাম। এরপর এই কেশর গুঁড়োটা দুধের মধ্যে ঢেলে দিলাম। কেশর দেওয়ার পর দেখুন কতটা ভালো কালার চলে এসছে। এরপর আরও যত ফুটবে আরও তত ভালো কালার চলে আসবে। কেশর গুঁড়োটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ কাপ চিনি দিলাম। চিনিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এরপর আমি ছানা থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। ছানাটা এখানে একদম পারফেক্ট মাখানো হয়েছে। দেখুন বলেতে একটাও ক্র্যাক পড়েনি। যখন দেখবেন যে বলেতে একদম ক্র্যাক পড়েনি তখন জানবেন যে ছানাটা একদম পারফেক্ট মাখানো হয়েছে। মিষ্টির দোকানে এই রকম ছোট ছোট ছানার বল তৈরি করেই ছানার পায়েসটা তৈরি করে। তবে আমরা বাড়িতে অনেকেই ছানাটাকে দুধের মধ্যে দিয়েই ছানার পায়েস তৈরি করি। এই রকম ছানার বল তৈরি করে যদি ছানার পায়েস তৈরি করা যায় তাহলে খেতে খুবই সুস্বাদু হয়। এইভাবে আমি প্রত্যেকটা ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। এরপর ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ছানার বলগুলো দুধের মধ্যে দিয়ে দেব।
আস্তে আস্তে ছানার বলগুলো দুধের মধ্যে দিতে হবে, কারণ ছানার বলগুলো খুব নরম আছে, জোরে জোরে দিলে ছানার বলগুলো ভেঙে যেতে পারে। বলগুলো দুধে দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। বেশি জোরে ফোটাবেন না, তাহলে ছানার বলগুলো ভেঙে যেতে পারে। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন বলগুলো কতটা বড় হয়ে গেছে আর একটাও বল ভাঙেনি। এখানে একদম তৈরি হয়ে গেছে ছানার পায়েস। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তাহলে দেখলেন তো কত সহজে এই রকম একটা কালারফুল ছানার পায়েস বাড়িতেই তৈরি করা গেল। এরপর উপর থেকে কিছু পেস্তা কুচি আর অল্প কেশর ছড়িয়ে দিলাম। আপনারাও ঠিক এই রকমভাবে ছানার পায়েসটা বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।